নমস্কার বন্ধুরা, আজ বাংলা আবাস যোজনা সম্পর্কিত আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ আপনাদেরকে কথা দিয়েছিলাম আগের ভিডিওতে যে প্রত্যেকটা জেলাভিত্তিক বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়িতে কাদের লিস্টে কাদের কাদের নাম আছে বা বাংলা বাড়ি তা কাদের নাম নথিভুক্ত হয়েছে সেই ভিডিও আমরা করব। আগের ভিডিওতে যেমন করেছিলাম পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূমে কাদের কাদের নাম আছে দেখিয়েছিলাম, যদি সেটা না দেখে থাকেন দেখে নিতে পারেন। আজ আপনাদের দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং উত্তর দিনাজপুর এই তিনটি জেলাতে কাদের কাদের লিস্টে নাম আছে বাংলা বাড়ি বা বাংলা আবাস যোজনায় সেই সমস্ত তথ্য আপনাদেরকে দেবো বা কীভাবে দেখবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। মন দিয়ে দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি যদি ভালো লাগে, আর লাইক করে দেবেন, অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এখানে নর্থ চব্বিশ পরগনা, ওখানে ক্লিক করবেন। এই যে নর্থ চব্বিশ পরগনা অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে, সেখানে নোটিশেস যে অপশান রয়েছে এখানে নোটিশ বোর্ডে যাবেন। নোটিশ বোর্ডে গিয়েই দেখবেন ওখানে list of publication of provisional list of beneficiaries in connection with state funded rural housing scheme under Hasnabad development block. Hasnabad ব্লকে কাদের কাদের নাম এসছে ওখানে ভিউ অপশানে ক্লিক করলেই দেখতে পাবেন। এখানে হাসনাবাদ প্রভিশনাল লিস্ট বেরিয়েছে। হাসনাবাদের এখানে প্রত্যেকটা হাসনাবাদ ব্লকের যাদের যাদের নাম এসছে ওখানে যদি ভিউ অপশানে যান ওখানে অবশ্যই আপনাদের নাম দেখতে পেয়ে যাবেন। এখানে কাদের কাদের নাম এসছে, তারা এলিজিবল কি না, প্রত্যেকের নাম ওই লিস্টে থাকবে। যদি আপনাদের অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আপনাদেরকে আমি পিডিএফ পাঠিয়ে দেবো। কমেন্ট অবশ্যই জানিয়ে দেবেন যেখানে যদি কোনো প্রবলেম হয়। এরপর আপনাদেরকে দেখাবো উত্তর দিনাজপুর। দেখুন উত্তর দিনাজপুর জেলায় কাদের কাদের নাম এসছে তারা একটু দেখে নিন। এই যে উত্তর দিনাজপুর লিখবেন, উত্তর দিনাজপুর লেখার পর দেখবেন ওদের অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে। এখানে এখানে ক্লিক করবেন উত্তর দিনাজপুরে। এখানে দেখুন নোটিশেস বলে যে জায়গাটা রয়েছে, নোটিশেসে ওখানে গভর্নমেন্ট নোটিশ, এখানে অ্যানাউন্সমেন্ট নয়, গভর্নমেন্ট নোটিশ, ওখানে যাবেন। এখানেই দেখতে পাবেন প্রভিশনাল লিস্ট অফ বাংলার বাড়ি। এই যে প্রভিশনাল লিস্ট লিঙ্ক দেওয়া রয়েছে, সাতাশ তারিখ রিলিজ হয়েছে, এটা একত্রিশ বারো পর্যন্ত ভ্যালিড থাকবে। দেখুন ওখানে ওই যে প্রভিশনাল লিস্ট অফ বাংলার বাড়ি রুরাল হাউসিং স্কিম, এখানে দেখতে পাবেন। এখানে প্রত্যেকটা ব্লকের নাম ধরে ধরে কাদের কাদের নাম আছে, Chopra block, Islampur block, Goal Goalpokhar block, Karandighi, Raiganj, Hemtabad, Kaliaganj, Itahar, প্রত্যেকটা ব্লকে কারা এলিজিবেল, কারা ইনএলিজিবেল, মানে কারা পাওয়ার যোগ্য, কারা বাড়ির টাকা পাবেন, কারা পাবেন না, কেন পাবেন না, প্রত্যেকটা জিনিস এখানে দেওয়া আছে ওই পিডিএফগুলোতে। যদি আপনাদের অসুবিধা হয় আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, বলে দেবো যে কোথায় আপনাদের প্রবলেম হচ্ছে বা আপনাদের লিস্টে নাম আছে কি না, সেই লিস্টটা আপনাদেরকে পাঠিয়ে দেবো। এরপর দেখুন সাউথ চব্বিশ পরগনায় কীভাবে দেখবেন। সাউথ চব্বিশ পরগনা ওখানে ক্লিক করবেন। সাউথ চব্বিশ পরগনা যাওয়ার পর দেখবেন ওদের অফিসিয়াল ওয়েবসাইট জেলার, সেখানে খুলে যাবে।
এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এটা এটা ক্লিক করলেই দেখবেন এখানে খুলে যাবে। এখানে নোটিশেস যে অপশান রয়েছে, দেখুন নোটিশেস, অ্যানাউন্সমেন্টে যাবেন। অ্যানাউন্সমেন্টে যাওয়ার পর দেখবেন ওখানে গেলেই এখানে notice regarding publication of provisional list of rural housing survey under South চব্বিশ পরগনা district. দেখুন list of provisional list of rural housing survey under South চব্বিশ পরগনা district. এখানে যে সার্ভে করেছিল তাদের যে লিস্ট আছে, কাদের কাদের নাম আছে, এখানে প্রত্যেকের নাম দেওয়া আছে। ভিউ অপশান ফাইলে গেলেই দেখতে পাবেন পিডিএফে। যদি আপনাদের অসুবিধা হয়, বারবার বলছি, যদি যেখানে অসুবিধা হবে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের নাম আছে কি না সেটা দেখতে পাচ্ছেন না বা কোনো অসুবিধা হচ্ছে জানাবেন, আমরা পিডিএফ পাঠিয়ে দেবো। আর ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।